আচ্ছা, মসজিদ শব্দটা শুনলেই আমাদের সবার চোখের সামনে একটা চেনা ছবি ভেসে ওঠে, তাই না? সুন্দর একটা গম্বুজ, মিনার, যেখানে সবাই মিলে নামাজ পড়ছে, যাকে আমরা সাধারণত আল্লাহর ঘর বলেই জানি। কিন্তু একটু ভাবুন তো, এই পরিচিত ধারণাটা আসলে কোরআনের মূল বার্তার সাথে কতখানি মেলে? কোরআন ঠিক কী বোঝাতে চায় মসজিদ বলতে? চলুন এই উৎসের ভিত্তিতে বিষয়টি একটু গভীরে গিয়ে দেখা যাক। মসজিদ শব্দটাকে ঠিকভাবে বুঝতে হলে আমাদের একদমের মূলে যেতে হবে। এর মূল শব্দটা হল সিজদা। এখন দেখুন, আমরা সাধারণত সিজদা বলতে কি বুঝি? নামাজের মধ্যে শারীরিকভাবে মাটিতে মাথা রাখা, তাই তো? কিন্তু কোরআনের দৃষ্টিতে এর অর্থ কিন্তু অনেক অনেক ব্যাপক। সিজদা মানে শুধু শরীরটাকে নত করা নয়, বরং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর বিধানের প্রতি নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া। এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা খুব পরিষ্কার। একদিকে আছে নামাজের একটা নির্দিষ্ট সময়ের কাজ, আর অন্যদিকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর বিধান মেনে চলার একটা স্থায়ী অবস্থা। মানে এটা শুধু একটা ভঙ্গি নয়, এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো সেজদা যদি হয় আত্মসমর্পণ, তাহলে মসজিদ কি? এই উৎসের বিশ্লেষণ বলছে, আসল ব্যাপারটা মসজিদের কাঠামো বা দেখতে কেমন সেটাতে নয়, বরং তার আসল উদ্দেশ্যটা কি সেটার ওপর। এই আয়াতটা একটা গভীর প্রশ্ন তুলে ধরে, তাই না? যিনি এই পুরো মহাবিশ্বের সৃষ্টা, তিনি কি সত্যি মানুষের তৈরি করা ইট পাথরের কোনো দালানে সীমাবদ্ধ থাকতে পারেন? কোরআন তো খুব পরিষ্কার করেই বলছে, আল্লাহ কোনো নির্দিষ্ট দিকে বা জায়গায় আবদ্ধ নন। তার মানে আল্লাহর ঘর কথাটা আসলে আক্ষরিক নয়, এটা একটা প্রতীকী সম্মান। আমরা প্রায়ই বলি যে মসজিদে ধনী গরিব সবাই সমান, কিন্তু একবার ভাবুন তো, নামাজের কাতারে এই যে কয়েক মিনিটের সাম্য, এটা কি সমাজের আসল বৈষম্যটা মুছে দিতে পারে? কোরআনের ধারণা অনুযায়ী মসজিদ শুধু সাময়িক সাম্যের একটা জায়গা নয়, বরং এটা এমন একটা আদর্শ কেন্দ্র যেখান থেকে সমাজে স্থায়ী ন্যায়বিচার আর সাম্য প্রতিষ্ঠা হবে। কোরআনে মসজিদে দিরার বা ক্ষতিকর মসজিদের একটা ঘটনার কথা বলা আছে। কিছু লোক একটা ভবন তৈরি করেছিল, নাম দিয়েছিল মসজিদ, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল সমাজে বিভেদ ছড়ানো আর মানুষের বিশ্বাসকে দুর্বল করা। এই ঘটনাটাই প্রমাণ করে একটা ভবনকে মসজিদ বললেই সেটা পবিত্র হয়ে যায় না, আসল বিষয় হলো তার উদ্দেশ্যটা কি। তার মানে একটা সত্যিকারের কোরআনিক মসজিদের ভিত্তি হল তাকওয়া, মানে আল্লাহর বিধান মনে রেখে ন্যায় আর নৈতিকতার সাথে কাজ করা। যে মসজিদ বিভেদ আর ক্ষমতার জায়গা হয়ে যায়, সেটাই আসলে মসজিদে দিরার। আচ্ছা, উদ্দেশ্যটাই যদি মূল হয়, তাহলে তো মসজিদের ধারণাটা অনেক বড় হয়ে যায়, তাই না? তখন এটা শুধু একটা বিশেষ ভবনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী একটা হাসপাতাল যেখানে অসুস্থ মানুষের সেবা করা হচ্ছে, বা একটা আদালত যেখানে ন্যায়বিচার প্রতিষ্ঠা করা হচ্ছে, অথবা একটা স্কুল যেখানে জ্ঞান ছড়ানো হচ্ছে, এই প্রত্যেকটা জায়গায় তাদের কাজের মাধ্যমে কোরআনিক অর্থে মসজিদের ভূমিকা পালন করতে পারে, কারণ সেখানে আল্লাহর কোনো না কোনো নির্দেশিত পালন করা হচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে, কোরআনের মসজিদ কোনো স্থির স্থাপত্য নয়, বরং এটা সামাজিক এবং নৈতিক কাজের জন্য একটা জীবন্ত ও সক্রিয় কর্মক্ষেত্র বা ব্যবস্থা, যেখানে আল্লাহর বিধান বাস্তবে পালন করা হয়।
মসজিদের এই ধারণার উপর ভিত্তি করে ইসলামের আরও কিছু পরিচিত শব্দের অর্থও কিন্তু নতুন আর গভীর একটা মাত্রা পায়। এই স্লাইডটা একটু খেয়াল করে দেখুন কিভাবে ধারণাগুলো বদলে যাচ্ছে। মসজিদ শুধু একটা ভবন নয়, বরং যে কোনো নৈতিক কর্মক্ষেত্র। সিজদা শুধু শারীরিক ভঙ্গি নয়, বরং জীবনের পূর্ণ আত্মসমর্পণ। পবিত্রতা শুধু অজু বা গোসল নয়, বরং চিন্তা, কাজ আর নিয়তের শুদ্ধতা। ঠিক একইভাবে আল মসজিদুল হারাম কেবল মক্কার একটা জায়গা নয়, এটা একটা সুরক্ষিত নৈতিক ব্যবস্থা যেখানে অন্যায় নিষিদ্ধ। আর কিবলা শুধু নামাজের দিক নয়, বরং জীবনের নৈতিক কেন্দ্রবিন্দু বা ফোকাস পয়েন্ট। তো এই পুরো আলোচনার পর একটা মৌলিক প্রশ্ন আমাদের সামনে চলে আসে। তাহলে আসল মসজিদ কোনটা? একটা সুন্দর দালান যেখানে মানুষ শুধু প্রার্থনা করে কিন্তু সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন করে না? নাকি এমন একটা কর্মক্ষেত্র যার হয়তো কোনো মিনার বা গম্বুজ নেই, কিন্তু সেখানে সততা, সেবা আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হচ্ছে? শেষ পর্যন্ত প্রশ্নটা আমাদের সবার জন্য, আমরা কি আল্লাহর বিধানগুলোকে শুধু কিছু আচার অনুষ্ঠানের মধ্যে আটকে রেখেছি, নাকি সেগুলোকে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি? এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে প্রশ্ন জাগে, আমাদের চারপাশে কোন জায়গাগুলো বা কোন প্রতিষ্ঠানগুলো তাদের কাজের মাধ্যমে সত্যিকারের মসজিদের মর্যাদা পাচ্ছে? আসল কথা হলো, মসজিদ মানে ইট পাথরের ভবন নয়, বরং সেই জীবন্ত কর্মক্ষেত্র যেখানে মানুষ আল্লাহর বিধান মেনে জীবনের প্রতিটি কাজে সত্যিকারের আত্মসমর্পণ করে। এই ভাবনাটাই আজকের আলোচনার শেষে রেখে গেলাম।